সেই ঝাঁ চকচকে ইতিহাস আজকে যিনি তৈরি করলেন।
ওনাকে আমরা কাল থেকে দাঁড় করাবো এবং এক্সারসাইজ শুরু করাবো। কিছুদিন পর থেকে ওনাকে আমরা হাঁটাতেও স্টার্ট করবো। তার আমরা অপারেশন করতে যাচ্ছি। He is middle aged person, like fifty five years old male.
আমার নাম মনোজ ঘোষ, বাড়ি হচ্ছে পিটিএস। এটা বাবার হচ্ছে, মানে উঠতে বসতে একটু প্রবলেম হতো।
পঁয়ষট্টি বছরের এক বয়স্ক অপারেশন থিয়েটারে চেঞ্জ করবে নিজের হাঁটু। এলাকায় সফলভাবে প্রথমবারের এক জটিল অস্ত্রোপচার নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, নি রিপ্লেসমেন্ট। মানুষকে যেতে হতো কলকাতা, ব্যাঙ্গালোরে। আজ সেই সুযোগে নজির সৃষ্টি হলো মালদহের Kaliachak Sujapur রয়্যাল নার্সিংহোমে, যিনি মাস্টার অফ সার্জন অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর নওয়াজ শরীফ বেরিয়ে আসছেন। তিনি জটিল সেই অস্ত্রোপচার সফলভাবে সেরে নেওয়ার পর ডক্টর নওয়াজ শরীফ, আমরা জেনে নেব আজকের কাজের অভিজ্ঞতা, তিনি কি বলতে চাইছেন।
যে এই যে নি রিপ্লেসমেন্টের অপারেশন আমরা করলাম এবং সাকসেসফুলি আমরা পারফর্ম করতে পেরেছি, সেটার জন্য এই প্ল্যাটফর্মটা রেডি করা হয়েছিল রয়্যাল হসপিটালে।
প্রথম দিন আপনাকে কি কি অসুবিধা বলি?
ব্যথায় কাতরাচ্ছিলেন, তারপরে উনি হাঁটু ভাঁজ করে হাঁটছিলেন, একদিকে এরকম বেঁকে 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 হাঁটছিলেন। তখন আমরা তার এক্স রে করি এবং এক্স রে করার পর আমরা দেখতে পারি যে তার জয়েন্ট ড্যামেজ রয়েছে এবং তাকে আমরা পরামর্শ দিই রিপ্লেসমেন্ট সার্জারিজ করার জন্য।
নি রিপ্লেসমেন্টের মতো একটা সার্জারি, এটা খুব ভয়ঙ্কর। আর এই কষ্ট নিয়ে বছরের পর বছর তারা কিন্তু পড়ে রয়েছে। তাদের উদ্দেশ্যে আপনি সগৌরবে আমাদের এই কালিয়াচকের একজন সন্তান সম্পদ হয়ে কি বলতে চাইবেন স্যার?
অপারেশন এবং অপারেশনের পরে কয়েকদিন পেইন থাকে, কিন্তু এই পেইনটা আমরা ফিজিওথেরাপি এবং রেঞ্জ অফ মোশনসটা বাড়িয়ে দেওয়ার পরে ধীরে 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 এক মাস পরে ও পেন ফ্রি হয়ে যায়। তো এই যে ভয় কিংবা এটা এটা থেকে বেরিয়ে যদি আমরা আসতে পারি এবং সেই সার্ভিসটা নিতে পারি, তাহলে সেই ক্ষেত্রে বেটার হবে। আমাদের কাছে অনেক পেশেন্ট বাংলাদেশ থেকে এসছে, তারাও এখান থেকে অপারেশন করে গেছে। কিছু পেশেন্ট নদিয়া থেকে এসছে আমাদের কাছে অপারেশন।
হোমটাউনের মতো জায়গায় এত বড় কাজ যে স্বাস্থ্য প্রতিষ্ঠান সহযোগিতায় সুসম্পূর্ণ হলো।
নি রিপ্লেসমেন্টের মতো মেজর টাইপ অফ সার্জারি, এরকম ধরনের কি কি সার্জারি করা হয়?
স্পাইন কেসগুলো হয় অর্থোপেডিকের, আর ইউরোলজিস্টের বড় বড় কেস হয়, যেটা কিডনি পাথর, মাইক্রো, যেটা লেজারের মেশিনে, উন্নত মেশিনের দ্বারা এখানে মাইক্রো সার্জারি করানো হয়।
যেসব সার্জারি করার জন্য দেশ দেশান্তরে আপনাদেরকে ছোটাছুটি করতে হয় যে ল্যাপ্রোস্কোপি কোথায় করব ইত্যাদি সমস্ত কিছু ব্যবস্থা নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সেই অন্যতম স্বাস্থ্য প্রতিষ্ঠান রয়্যাল নার্সিং হোম কালিয়াচকের সেই সন্তান আজ বিশ্ববাসীর নজরকে কেড়ে নিল। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন নি রিপ্লেসমেন্টের মতো একটা ব্যাপার কালিয়াচকে এবং কালিয়াচকের পার্শ্ববর্তী সমস্ত এলাকাবাসী যদি তিনাদের সঙ্গে থাকে তাহলে কিন্তু সুদূর ভবিষ্যতে আজ এই স্বাস্থ্য প্রতিষ্ঠানটি তর তর করে এগিয়ে যাবে। আজকের কাজের ধারাবাহিকতা সেটাই কিন্তু প্রমাণ করলো।
মোহাম্মদ ফরিদ শেখ, আমি রয়্যাল নার্সিং হোমের ওনার অ্যান্ড ডাইরেক্টর।
ধন্যবাদ স্যার।